জামাত একটাই অস্বস্তি বাংলাদেশের মানুষের মনে সেটা হইতেছে জামাত শিবির কেন উনিশ নিয়ে আলাপ করে না তাদের বক্তব্য কিছু গাদ্দার বাঙালি সহযোগিতায় ভারত দেশটাকে ছিনে নিয়েছে আপনার মধ্যে অস্বস্তি তৈরি হবে কারণ আপনি তো মানুষের বেদনা সুখের পানি রক্ত চেনেন আপনি তো ইতিহাস দেখছেন মুক্তিযুদ্ধ তো খুব দূরের ঘটনা না এগুলো তো অস্বীকার করতে পারবেন না আপনার তখন মনে হবে একদম নিরপেক্ষ দেখলে উনিশশো একাত্তরের ঘটনা কেবল ষড়যন্ত্র দুর্ঘটনা না এটি ইতিহাসের একটা গভীর বাস্তবতা যেখানে লাখো মানুষের রক্ত সরছে মুক্তিযুদ্ধের বয়ানে যতই দুর্বলতা থাকুক ভারতের যতই উস্কানি থাকুক যতই ষড়যন্ত্র থাকুক স্বাধীন বাংলাদেশ তো চাইছিলাম লড়াই করছে আমাদের মানুষ রক্ত দিছে। জামাতা শিবির যেই বয়ানি আনুক না কেন তারা যেই প্রশ্নের উত্তর দিতে পারবে না এখনো পারেনি সেটা হচ্ছে

আপনি তখন এমন একটা নতুন ইতিহাস চিন্তায় নতুন হিস্ট্রিগ্রাফিতে আধিপত্যবাদকে প্রত্যাখ্যান করবে অন্যদিকে বাস্তবতাকে অস্বীকার করবে না আগামীর বাংলাদেশে সেই রাজনীতি কিভাবে তৈরি হবে বাংলাদেশের স্বাধীনতাকে পোস্ট কলোনিয়াল রাষ্ট্র হিসেবে দেখতে হবে যেখানে ভারত বা পাকিস্তানের কোনো প্রভাব নাই বরং এটা একটা স্বতন্ত্র জাতিরাষ্ট্র যেখানে জনগণের স্বার্থই মুখ্য জনগণই এই রিপাবলিকের মালিক তার আইতার ইতিহাসবদের কর্তা আপনি তখন দেখবেন বাংলাদেশ ভারতের মতো একটা আগ্রাসনবাদী সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী রাষ্ট্র না আবার পাকিস্তানের মতো একটা ধর্মভিত্তিক রাষ্ট্র না এটি শুদ্ধিগত অর্থে একটা আধুনিক পোস্ট কলোনিয়াল রাষ্ট্র যেখানে নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করা দরকার আপনার এই নতুন ইতিহাস ভাবনা আপনাকে ওই সাবেক এক্সিবিট বানায় দিবে আর এখান থেকেই শুরু হবে নতুন রাজনৈতিক আন্দোলন যা ভারত বা পাকিস্তানের ছায়ায় বাংলাদেশের জনগণের প্রকৃত মুক্তি নিশ্চিত করবে আমরা সেই রাস্তায় হাঁটতে শুরু করছি বাংলাদেশের আগামী রাজনীতির দিশাও আসবো ওইখান থেকে আর আমি মনে করি যে এই সাবেক শিবির যারা জামাতের রাজনীতিতে যায় নাই আবার শিবিরের ইতিহাস বোধ পাইছে তারাই আগামী বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়া বাংলাদেশের রাজনীতি এখন এক সদিক্ষণে দাঁড়ায় নতুন রাজনীতির জন্ম নিচ্ছে আমরা যা যা দেখছি তা নতুন রাজনীতির প্রসব পেত না পুরনো বয়ানের আবর্ত থেকে বেড়ায় নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলার সময় আসছে আমরা যদি সত্যি একটা স্বাধীন সার্বভৌম এবং জনগণের কল্যাণে নিবেদিত রাষ্ট্র করতে চাই তাহলে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের জন্য একটা সুসংহত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে এটাই বাংলাদেশের আগামী ইতিহাস চেতনা এখন সময় বাংলাদেশের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার বিভক্তির রাজনীতি থেকে বেড়ায় এসে একটা নতুন জাতীয় চেতনার ভিত্তি গড়ে তোলা আমাদের লক্ষ্য হওয়া উচিত একটা এমন বাংলাদেশ যেখানে ব্যক্তি স্বাধীনতা গণতন্ত্র ন্যায় বিচার সার্বভৌমত্ব এবং মানব সত্তার মর্যাদা অক্ষুণ্ণ থাকে যে তরুণেরা অতীতে ভিন্ন মতাদর্শের কারণে বিভক্ত ছিল তাদের সামনে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার সুযোগ আসছে আমাদের ভুলে গেলে চলবে না একটা জাতি তখনই উন্নতি করে যখন সে নিজের ইতিহাস গ্রহণ করে তার থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে বাংলাদেশের ভবিষ্যৎ আজ আমাদের হাতে ইতিহাসের জটিলতা গুলোকে বুঝে ভুল এবং বিভক্তির রাজনীতি পরিহার করে আমরা কি পারবো একটা সত্যিকারের স্বাধীন আধুনিক আত্মনির্ভরশীল রাষ্ট্র গড়ে তুলতে উত্তরটা আমাদের সকলের হাতে এখন সময় সামনে আগায় যাওয়ার নতুন বাংলাদেশ গড়ার নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করার আসেন সেই কাজে আমরা হাত লাগাই বিপ্লবের প্রেরণা থেকে শক্তি নেওয়া সামনে আগায় ইনকিলাব জিন্দাবাদ